তুমি কি বললে?
প্রথমে বললাম সেন্সার, তারপরে বললাম সাইলেন্সার।
ব্যাকপ্যাকগুলো জমা দাও।
গলা টিপে দেবো।
কি ইন্ট্রো দেবো আমি?
Hello everyone, welcome back to my channel.
ওইরকম করতে পারবো না,
কেন করতে পারবে না? ব্লগ করো, ব্লগ করো, ব্লগে ইন্ট্রো। তার মানে তুমি আমার ব্লগ দেখো না, শুরুতেই তুমি দেখো না আমার ব্লগ। শুরু কি বলি তাহলে আমি শুরুতে বলো?
সবই দেখি। ওই তো, welcome to my new blog.
ভুল ভুল ভুল। Hey everyone, welcome back to my channel. আজকে একদম রেডি সেডি হয়ে ব্লগ স্টার্ট করেছি। আজকে আমি ওকে ঘুরতে নিয়ে যাচ্ছি, বাট খরচা সব কিছু ওর। যা খাবো যা কিনবো, শুধু ঘুরতে নিয়ে যাওয়াটা আমার দায়িত্ব, বাদ বাকি ওখানে গিয়ে যা হবে সব ওর দায়িত্ব, তাই তো? কেন আমার দায়িত্ব কিচ্ছু নেই।
যে ঘুরতে নিয়ে যাচ্ছে তার দায়িত্ব তার।
অনেকদিন পর দুজন একসাথে কোথাও ঘুরতে যাচ্ছি, প্রায় অনেক দিন, এক দেড় মাস পর মনে হয়। টুকটাক খুঁটি খাটি ঘুরতে এদিক ওদিক যায়, বাট একটু সারাদিনের নামে ঘুরতে তো মানে যাওয়াই হয় না। তো চলো বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে বলছি। বেরিয়ে পড়েছি আমরা এখন। একটু যাওয়ার সময় মায়েদের বাড়ি ঢুকবো, কাকার সাথে একটু দেখা করবো। কাকাকে ফোন করলাম, কাকা বললো ঠিক আছে আয় একটু দেখা করে যান। তো যাই, কাকার সাথে একটু দেখা করে নিই। তারপর এখান থেকে গিয়ে দিল্লি রোডে গাড়ি রাখবো, গাড়ি রাখার পরে ওখান থেকে চুষো স্টেশন যাবো। চলো, গাড়ি রাখা হয়ে গেছে, টোটো অটো দাঁড়িয়ে আছে, চেপে পড়ি। ঘেমে নিয়ে পুরো অবস্থা খারাপ। তোমার তো ঘাম হচ্ছে না কেন? আমার এত হচ্ছে কেন? মুখ চ্যাপ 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 করছে। একটা ট্রেন এসেই মিস হয়ে গেছে, দেখি পরেরটা আবার কতই আছে।
যারা বেশি মেকআপ
মনে তারা আছে, সব হচ্ছে এর আছে, আর কিছু না। ট্রেন কোথায়, স্লো কোথায়, দাঁড়িয়ে গেছে, জানি টেনে নিয়ে আসো।
কত আসতে আস মানে দেখতে পাচ্ছি তাও আসবে না।
বারোটা বাইশে মনে হয় ট্রেনটা ছিল, তিরিশে এসেছে, তাতেও প্রবলেম। কেন বাইশে এলো না? তুমি তাহলে এক কাজ করো, রেল রেলমন্ত্রীকে একটা ইমেল করবে।
বাবা, ইমেলটাই মন্ত্রীর কাছে গিয়ে পৌঁছাতে আমার জীবন শেষ হয়ে আমার ছেলের জীবন শেষ হয়ে যাবে।
চলো আমাদের ট্রেন আসছে, যাওয়া যাক।
সরকারি ব্যাপার।
সরকারি ব্যাপার। আমরা নেমে পড়েছি বেলুড় স্টেশন। তো প্রথমে আমাদের যাওয়ার কথা ছিল লিলুয়া স্টেশনে, কিন্তু আমরা নেমে পড়লাম বেলুড় স্টেশন। তো আশা করছি তোমরা হয়তো বুঝেই গেছো আমি কোথায় এসেছি। তো আজকে আমি তন্ময়কে নিয়ে এসেছি রঙ্গোলি মলে। আমি অনেকবার এসেছি এখানে, না হলে তিন চারবারের বেশি হয়ে গেছে এসেছি, বাট ও কখনোই আসেনি। আর আমি এখান থেকে যাওয়ার পরে যখন গল্প করি না, আজকে এটা দেখলাম, আজকে ওটা দেখলাম, এখানে সেটা আছে, ওখানে সেটা আছে, এটা খেয়েছি ওটা খেয়েছি, তো তখনই বলে আমি একদিন যাবো একদিন যাবো। তো সেই জন্য আজকে ওকে আমি এখানে ঘুরতে নিয়ে এসেছি।
যাই হোক, আমরা ফাইনালি এসে গেছি।
কথা বলছে না।
এখনো সন্দীপ আসেনি, সন্দীপের জন্য দাঁড়িয়ে আছি।
হ্যালো,
ও আসুক,
কথা বলছে না। হ্যালো একবার
কেটে করো। কথা বলছে না, ফোনটাকে ধরে আছে। ভগবান, মানুষ তো কেটেও করে।
না, একবার হ্যালো করলো তো। আশেপাশে থাকতে এসেই বেঞ্চে ঘুমিয়ে পড়তো। দাদা বাড়ি
সন্দীপ আসতে অনেক লেট আছে, তো আমি ভাবলাম ভেতরে গিয়েই বসি, বাইরে গরম লাগবে। তো ভেতরে এসে বসলাম, তো উনি ওয়াশরুমে যাবো, একটু ফ্রেশ হবো, মুখটা পুরো চ্যাট চ্যাট করছে গরমে। তন্ময় ফার্স্ট বার এসেছে, কেমন লাগছে? একটুখানি এসে কেমন লাগছে?
এখানে তো কিছুই ঢুকিনি, কি করে বলবো আমি তাহলে কেমন লাগছে?
যাই হোক, ও অনেক দিন ধরেই বলছিল তোমরা রঙ্গোলি যাও, মলে টলে যাও, আমি যাই না যাই না, তারপর একটু ঘুরবো, কিছু খাবো দাবো। তা না, ঠিক আছে, তাহলে একটা দিন ছুটি করো, তাহলে ঘুরতে পারো। তো আজকেও নাইটে ডিউটি আছে, ছুটি এখনো বলবো না যে ছুটি করেছে, মানে হয়তো যদি টাইমে পৌঁছে যায় ডিউটিও যেতে পারে, তাই তো? কিন্তু আমার টাইমে পৌঁছানোর একদমই ইচ্ছা নেই। তো দেখা যাক কী হচ্ছে। তো আজকে ওকে নিয়ে এসেছি আমি ঘুরতে, শুধু ঘোরাবো, যা খাবো যা কিনবো সব ওর। আর স্পেশালি zudio কিছু কেনাকাটা আছে আমার, আমার ও কিনবে কি আমি জানি না, আমার আছে।
ওটা ওর পয়সায়
No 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 no, এরকম করো না। পেছনে লেন্স কাট আছে, আমি বলেছি এরপরে যখন আমার পাওয়ার দেওয়া চশমাটা বানাবো তুমি আমাকে লেন্স কাট থেকে করে দেবে, ঠিক আছে? প্রমিস?
ভেবে দেখবো।
না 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 না, প্রমিস করতে হবে, তার মানে দেবে না।
এইদিকে প্রমিস, এখন প্রমিস ঠিক না।
আমি মলের কোথাও ওকে আগে ঘুরতে নিয়ে যাইনি, আগে আমি ডিরেক্ট ওকে নিয়ে গেছি zudio, যে তুমি আগে zudio ঢোকো। আমি জুডিওর অনেক কালেকশান দেখেছি, রিলসে দেখেছি। তারপর কিছুদিন আগে আমি একটা দরকারে এসেছিলাম, ছোট্টখাটো একটা দরকারে, তো সেদিন আর ভিডিও করিনি। সেদিনকেও আমি zudio এসে কয়েকটা কালেকশান দেখিয়েছি। তো ওকে আমি টেনে টেনে নিয়ে গিয়ে বলছি এটা দেখো, সেটা দেখো, ওইটা দেখো, ওটা ভালো, সেটা ভালো, মানে ওকে আমি লিটারেলি ইরিটেট করে দিচ্ছিলাম। ও বলছে তুমি কি পাগল হয়ে গেছো, যা পাচ্ছ তাই তুলে নিয়ে বলছে এটা দেখো সেটা দেখো। তারপরে এখানে আমার এই ওভারসাইজ টি শার্টটা আমার পছন্দ হয়েছে, সরি টি শার্ট নয়, শুধু শার্ট এটা। শার্টটা আমার খুব পছন্দ হয়েছে। তো তন্ময় বললো হ্যাঁ এটা খুব ভালো দেখতে। আর এইখানে দেখো মানে একই কালার বলতে পারো, একই কালারের দুটো জিনিস পছন্দ হচ্ছে।
ভালো লাগছে, সেটা কথা না।
একটা হচ্ছে এটা ওয়ান পিস, যেটা আমি হাতে ধরে আছি এটা ওয়ান পিস, আর একটা হচ্ছে ক্রপ টপ বলতে পারো, নিচে প্লাজো প্যান্ট আর ওপরে শর্ট একটা টপ। তো ওকে আমি বললাম সামনে দেখো একটা মডেল রাখা আছে, মডেলগুলোকে পরানো আছে, তোমার কোনটা ভালো লাগছে বলো, আমি সেটাই নেবো। তো ও আমাকে বললো যে ওয়ান পিসটা ভালো, বাট বুকের কাজটা ওয়ান পিসটা অনেকটা কাটা আছে ডিপ করে, তাহলে ওয়ান পিসটা ভালো না, বাট তুমি ক্রপ টপটা নিতে পারো। তাই বললাম ঠিক আছে, আমি একবার ট্রায়াল রুমে গিয়ে ট্রাই দিয়ে দেখি, তারপরে ভাববো নেবো কি নেবো না। তারপরে অনেক এখানে ছিল, তার মধ্যে তন্ময়ের আমার জন্য একটা ওয়ান পিস খুব ভালো পছন্দ হয়েছে, আর আরেকটা মনে হয় লং কিছু ছিল সেটা পছন্দ হয়েছে, সেটাও আমি ভিডিও করেছিলাম, বাট এখন দেখছি ভিডিওটা নেই, হয়তো ভিডিও হয়নি বা কিছু হয়তো হবে, সে ভিডিওটা দেখলাম ফোনে নেই। এই ওয়ান পিসটা তন্ময়ের আমার জন্য খুব পছন্দ হয়েছিল, বাট আমি আর নিইনি, কারণ ফার্স্ট টাইম এসেছি, তো আমি ভাবলাম এই দুটোই আগে দেখি, তারপরে যদি আমার মনে হয় তাহলে এটা পরের বারে এসে নেবো, না হলে থাক, আর পরে অনেক নতুন নিউ নিউ কালেকশান আসবে তখন আমি দেখবো খুনি। তো ওর এটা খুব পছন্দ হয়েছিল, মানে আমি যদি হ্যাঁ বলতাম ও হয়তো আমাকে দিয়েই দিত। অনেকবার বললো নেবে কিনা, আমি বললাম না না নেবো না, আপাতত এই দুটোই আগে ট্রাই করে দেখি। তো আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রাই করছিলাম যে দেখো, আর সত্যি কথা বলতে কি আমার এই ড্রেসটা খুব ভালো লাগছিলো, খুব কিউট লাগছিলো আমার। তারপরে শার্টটা পরে দেখলাম, শার্টটাও নর্মালি ঠিকঠাকই আছে, কিছু মানে খুব একটা খারাপ নেই। তো নিলাম কি নিলাম না সেটা আমি তোমাদের শর্টস ভিডিওয় দেখাবো, কি কি নিয়েছি নিইনি, আরও অনেক কিছু দেখেছিলাম বাট কী কী নিয়েছি না নিয়েছি সেগুলো আমি তোমাদের শর্টস ভিডিওয় দেখাবো। তারপরে তন্ময়কে বললাম যে চলো তোমাকে দেখি তুমি কি নেবে না নেবে। তো ওকে আমি নিয়ে গেলাম, ওকে আমি বলছি তুমি তোমার কিছু দেখো, ওর কিচ্ছু দেখলো না, আমাকে বললো তোমার মেকআপের কিছু নেওয়ার থাকলে নাও। তো আমি এখানে লাইনার, মাস্কারা, কাজল টাজল দেখছিলাম। তো আমি একটা কাজল হাতে নিয়ে তারপরে লাইনার মাস্কারাগুলো দেখছিলাম, আর এগুলো একটা একটা করে ওপেন করা ছিল যে কতটা কোয়ান্টিটি আছে বা কীরকম না কীরকম। তো আমি এখানে মাস্কারাটা, এই লাইনারটা উল্টো দিকে খুলেছিলাম, তাহলে না থাক শুধু কাজলটা নিয়েছি, কাজলটা ইউজ করে দেখি, যদি ইউজফুল মনে হয় যে অনেকক্ষণ লং লাস্টিং আছে তাহলে পরের বার এসে লাইনার আর মাস্কারা একটা নেওয়ার খুব ইচ্ছা আছে। তো হ্যাঁ, আমি এই যে চলে এলাম এবার বিলিং কাউন্টারে। শুধু আমার নিয়ে নেওয়া হয়েছে zudio থেকে, তন্ময় কিচ্ছু নেয়নি। এরকম তোমাকে আমার সাজানোর খুব ইচ্ছা আছে।
টোটাল সেটটা
হ্যাঁ, প্যান্টটা আলাদা, শার্টটা আলাদা, এই শার্টটা আলাদা।
গেঞ্জিটা তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই, প্যান্টটা সাতশো নিরানব্বই।
হ্যাঁ, কালারটা হেভি শার্টের। জুডিওতেই ঘুরে তন্ময়ের খিদে পেয়ে গেছে, এখন ওকে নিয়ে যেতে হবে ফুড কর্নারে কিছু খাওয়ার জন্য। ওকে বললাম চলো আগে বাজার কলকাতায় ঘুরে নি, বললো না এখন আমার খিদে পেয়েছে, আগে খাবো তারপর ঘুরবো। তো চলো দেখি আগে বাজার কলকাতায় যাবে না আগে খাবে। তো ও বললো ঠিক আছে, তোমাদের যেহেতু খিদে পাইনি, আমার খিদে পেয়েছে, ঠিক আছে অল্প অল্প পেয়েছে, তো চলো আগে বাজার কলকাতাটা ঘুরে নিই। আনলাম ঠিক আছে, তুমি যদি বলো ঘুরবো তাহলে ঘুরবো না, নাহলে ঘুরবো না। তো বললো ঠিক আছে, না না ঘুরেই নিই চলো। আনলাম তাহলে চলো যাই। তো বাজার কলকাতায় ঢুকে, বাজার কলকাতায় না হিউজ কালেকশান ছিল, প্রচুর প্রচুর, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের, ছেলেদের, মেয়েদের প্রচুর কালেকশান ছিল। মানে বাজার কলকাতায় কী না নেই, এদিকে তাকালে সেটা, এদিকে তাকালে সেটা, অমুক তমুক সব আছে। আর যে যেরকম প্রাইসের নেবে সব প্রাইসে ছিল, মানে খুব হাই কোয়ালিটির প্রাইসেও নয়, আবার খুব লোও নয়, মানে মিডিয়াম। কেউ যদি ভাবে যে আমি পাঁচশো টাকায় দুটো শার্ট নেব বা ছশো টাকায় দুশো শার্ট নেবো, তো ইজিলি হয়ে যাবে, এমন কোনো ব্যাপার নেই। তো এইখানে আমার এই শার্টটা, হাফ শার্টটা পছন্দ হয়েছিল তন্ময়ের জন্য। তো তন্ময়কে আমি বলছিলাম যে একবার ট্রাই দিয়ে দেখো। আর ও না একদমই কিছু নিতে চাইছিল না। আমি দেখেছি কোথাও যখন কেনাকাটা করতে যায় বা কিছু, ও না আগে আমাকে বলে তোমার যেটা পছন্দ তুমি নাও নাও নাও, তারপরে যদি আমার নেওয়ার ইচ্ছা হয় নেবো, নাহলে নেবো না। এবার আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিলো, বললাম দেখো অনেক দিন পর ঘুরতে এসেছি, তুমি কিছু না নিলে কিন্তু হবেই না, নাহলে কিন্তু আমি সব কিছু ফেরত দিয়ে দেবো।
তো তারপরে আমার জোর করাতে ওই শার্টটা ট্রাই করলো, ওর খুবই ভালো লেগেছে শার্টটা। আমি ওকে বললাম সত্যি তোমাকে খুব দারুণ লাগছে কিন্তু শার্টটা, তুমি এটা নিতে পারো। এই শার্টটা পিওর কটনের, আর এই শার্টটার দাম হচ্ছে টু নাইনটি নাইন, মানে টু নাইনটি নাইনের মধ্যে পিওর কটনের শার্ট, মানে বুঝতে পারছো কতটা মানে কম প্রাইসের মধ্যে বাজার কলকাতাতে জিনিস আছে। তো আমি এখানে আরেকটা শার্ট গ্রিন কালারের পছন্দ হয়েছে, এইটা আবার ওর মানে পছন্দ না। ফার্স্টে আমার আকাশি কালারের একটা সামনে আছে, দেখো ওই ছোট্ট পানা করে দেখা যাচ্ছে, সেইটা ওটা আমার হাতে আছে, এই যে এই দেখো এইটা আমার পছন্দ। ওর আবার এই গ্রিনটা পছন্দ হয়েছে, তাই আমি বললাম ঠিক আছে গ্রিনটাও ভালো খারাপ না। তো ওর এখানে সাইজ পাচ্ছিলাম না, ও পরে এম সাইজ, বাট যখন আমি বাজার কলকাতা থেকে এস সাইজটা ওকে পরালাম, এস সাইজটাও ফিটিংস হয়ে গেল, ঠিক হয়ে গেছে। আবার এইটাও এস সাইজ। তো আমি দেখলাম যে মানে অনলাইনে যখন জিনিস কিনি তখন ওর এম লাগে, বাট মলে গিয়ে যখন কিনলাম, মানে বাজার কলকাতায় যখন কিনলাম, তো তখন দেখলাম ওর এস সাইজটা পারফেক্টলি হচ্ছে, মানে সব জায়গায় সব সাইজ সমান হয় না। তো নিলাম, নিয়ে এবার বিল করালাম।
না।
ফাইনালি আমাদের কেনাকাটা সব কিছু ডান।
সন্দীপ একটা সবুজ জামা নিয়ে নে না, ভালো কমফোর্টেবল।
সন্দীপকে অনেক তেল দেওয়া হয়েছে, ও নেবে না মানে নেবেই না বলেই দিয়েছে।
এ হয়ে গেছিলো, আমার হয়ে গেছিলো, তোমার হয়ে গেছিলো, মিটে যাবে। না সিরিয়াস, ওটা তোমার পছন্দ ছুটে যাবে।
চলো এখন ওপরে যাই কিছু খেতে, খুব জোরে খিদে পেয়েছে, খেয়ে নি, তারপরে দেখা যাক কোথাও যাবো।
কেন ষাট করে সত্তর টাকা বলছে জিনিস। আমি এর আগে কিনেছি একশো সাতাশি টাকা দিয়ে নিয়েছি তিনটা, সাতাশি টাকা।
একটা জায়গায় যাওয়ার কথা আছে, দেখি যাই নাকি। আমি খুব টায়ার্ড হয়ে গেছি, তাই ওদেরকে পাঠিয়েছি খাবার অর্ডার দিতে।
অর্ডার দিতে।
তো দেখি ওরা দুজনে কি খাবার অর্ডার দেয় আর কি নিয়ে আসে। হেয়ারটা কাটার পর থেকে আজকে হয়তো একটু ভালোভাবে ছেড়ে একটু ঘুরতে পারলাম, কারণ এখানে গরমও লাগছে না, এসি আছে বলে বেশ ভালোভাবে ছেড়ে ঘুরতে পারছি। তন্ময় বলছে তোমার চুলটা যে কেটেছো আজকে ছাড়লে বলে বেশ ভালো লাগছে দেখতে। সত্যি স্টেপ কাট কাটতে গিয়ে একটু চুল না ছাড়লে একদমই ভালো লাগে না।
এই ফোনগুলো এগুলো সব সরাও একদম সাইডে।
আবার কোথায় যাবে?
কে কোথায় যাবে?
আর যেন প্লেটগুলো চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে।
হ্যাঁ, স্টার্টার স্টার্টার
খাও খাও, খেয়ে দেখো। লোককে বললো স্টার্টার দিয়ে স্টার্ট করবে নাহলে পিটাবে, আর নিজে দেখো।
ঠিক আছে, আমি তো স্যুপ দিয়ে স্টার্ট করবো।
আমার নুডলস আর ওদের রাইস।
তোমার এটা ফিশের আইটেম আছে,
কোনটা ফিশের আইটেম দিয়েছো এটাতে? কেন
তোমারটা ফিশ নিলাম, এটা নাও না। হ্যাঁ, তুমি তো এখান থেকে চিকেন পাবে তো, টেনশন কিসের?
ভালো মানে খেতে?
ফিশের আইটেম কোনটা অ্যাকচুয়ালি?
তোমাকে আমি কি জিজ্ঞাসা করছি?
ওইটা। হুম, তো ফিশটা খাও, তুমি কিছু বুঝতে পারবে না।
ভালো খেতে? খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন তন্ময় আর সন্দীপকে পাঠিয়েছি আমার জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আনতে। ভাবলাম আইসক্রিম খাবো, তা ভাবলাম না থাক, আইসক্রিমটা বাইরে বেরিয়েই খাবো, কারণ এখন আমার ইদানিং অরুণের আইসক্রিমটাই খুব ভালো লাগে। তো সেই জন্য আমি বললাম তুমি আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো, আমি একটু বসি। যে ওরা দুজন যাচ্ছে বলে আমি রিল্যাক্স করে একদম বসে আছি, ওরা খাবার আনছে, আমি খালি বসে বসে খাচ্ছি। সোডা অর্ডার দিয়েছিল, অর্ডার দিয়ে আবার ওদেরকে গলা বসে অর্ডার দিয়ে দশ মিনিট বসে তারপরে নিতে এলাম, আবার আমাকে হাঁটালো।
হ্যাঁ,
হ্যাঁ এখানে নতুন একটা বাঙালি আনা বসেছে, মানে হয়েছে, সেটা দেখিনি, আজকে দেখলাম। পরের দিন যেদিন আসবো সেদিন বাঙালি আনা খাবো।
এই তো স্টিম
ওপরে আমি আইসক্রিম খেলাম না, বাট নিচে এসে রলিকের আইসক্রিমটা নিলাম। আর এইটুকু আইসক্রিমটার দাম উননব্বই টাকা, মানে কি ছিল আমি সত্যি বুঝতে পারলাম না। তো বাজে, আমি স্পেন্সার বলছি, তুমি কি বললে?
প্রথমে বললাম সেন্সার, তারপরে বললাম সাইলেন্সার,
এত বাজে না এরা। চলো স্পেন্সারে দেখি কি নেওয়া যায়।
কোথায় যাবো সেন্সার?
ব্যাকপ্যাক গুলো জমা দাও।
গলা ঠিক কি নিয়েছে একটু দেখাও।
সেন্সার,
আবার Sensor,
Monaco, happy happy,
Monaco, happy happy আর Parle-G.
Parle-G R hide and seek.
আর এটা কিসের প্রোডাক্ট?
Hide and seek কোনটা?
না না এটা
এটা তো সেন্সার। চা খাবে?
আস্তে আস্তে গরম লাগছে।
এই চা খাবে তুমি?
চা খেতে তো
চলো আমাদের কেনা কাটা সারাদিন ঘোরা সব কমপ্লিট হলো। এইবার চলো বাইরে বেরিয়ে একটু গরম গরম হাওয়া খাই আর চা খাই। এই বেরিয়ে ভালোই গরম লাগছে। এত জায়গা তার সত্ত্বেও পেছনে এসে হরেন। এই জলটায় মনে হয় কিছু দিয়েছে, দেখ সাদা। সন্দীপদের এখানে স্পেশাল চা, তাই তো সন্দীপ? স্পেশাল ফেমাস চা। আরও একটু হয়তো থাকতাম, এত তাড়াতাড়ি বেরোতাম না, বাট আমাদের একটুখানি রাজচন্দ্রপুরে দরকার ছিল, তো সেই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। বেরিয়ে বালি হল্টে গিয়ে বাস ধরলাম, ধরে রাজচন্দ্রপুরে গেলাম, দরকার মিটিয়ে তারপরে সোজা চলে গেলাম বালি স্টেশনে।
গেল
ডিউটি যাবে না?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি আমি।
বললে ডিউটি যাবে। আর কুলিদের মতন কি করেছো ওটা?
এটা গরমের গরমের ঘাম।
কুলিদের মতন করেছে কুলি। ওহ কখন যে বাড়ি যাবো আর ভাল লাগে না, মাথা যন্ত্রণা ধরে গেছে।
ভালো লাগে না, বেরোলে আর মানে
হ্যাঁ বেরোলে সত্যি ভাল লাগে না। এই বালি স্টেশনে বসে আছি, এখান থেকে ট্রেন ধরবো, তারপর চুর স্টেশনে নামবো, নেবে গাড়ি নেবো, দিয়ে বাড়ি যাবো। বাড়ি গিয়ে আবার আজকে কি খাবো সেই চিন্তা। কি খাবে গো মানা রাতে? দুধ কিনে নেবো আমি, দুধ কর্নফ্লেক্স কিনে নেবো।
কর্নফ্লেক্স না ওটস?
কর্নফ্লেক্স,
কর্নফ্লেক্স করতে গেলে তোমার এটা তো ওটস কিনবো
ও কর্নফ্লেক্সও আছে, ওটসও আছে, কর্নফ্লেক্স আছে। তুমি কোনটা খাবে বলো না, সেটাই দেবো।
আমি। দুধ আর পাঁচটা রুটি কিনবো।
কিসের? গমের, গমের পাঁচটা রুটি।
গমের আটা, গমের আটা,
রুটি কিনতে পারি তো, কিনে নিয়ে
রুটি কিনতে হবে না, বাড়ি গিয়ে করতে হবে।
গমের আটা রুটি।
আরে ব্রেড খেয়ে নেবো, ব্রেড খাই রে।
ব্রেডে গ্যাস হয়ে যায়।
হ্যাঁ, আর ওটসে আটা আটা ক্যাচেক ক্যাচেক করে দাঁতে এরকম চিপকে যায়।
তা তুমি ইয়ে খেয়ে নেবে।
ওটস যখন খায় না, দাঁতে আঙুলে চিপকে যায়।
শোন কেমন কেমন দেখাও, দেখা কেমন আটকায়।
আমাকে তাহলে জিততে যাবো।
তুমি ইয়ে খেয়ে নেবে, কর্নফ্লেক্স খেয়ে নেবে, কর্নফ্লেক্সও আছে।
কর্নফ্লেক্স আজকে না কাশ্মীর থেকে।
না না না, কর্নফ্লেক্সটা বিস্কুটের মতো না রে। কালকে অনেক রাত্রে বাড়ি এসেছিলাম, তোমরা তো দেখলে আমরা যখন স্টেশনে বসছিলাম তখন সাড়ে আটটা বাজে, তাই না? হ্যাঁ
এখানে বাড়ি ঢুকতে সাড়ে নটা না দশটা বেজে যাবে।
হ্যাঁ, যাই হোক সাড়ে নটা দশটা বেজে গেছিলো। তো প্রচণ্ড টায়ার্ড ছিলাম বলে একদমই কালকে ব্লগটা এন্ড করা হয়নি। আর আজকে সকাল থেকে উঠেও অনেক কাজকর্ম ছিল, তো একদম মাথাতেও ছিল না। তো যাই হোক চলো, কালকের ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ব্লগটা ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটা ব্লগে। বাই।